দেখুন মানুষের তৈরি কত সুন্দর একটা কৃত্রিম ঝর্ণা। এই পার্কে ঘুরতে আসলে এরকম বেশ কয়েকটি ঝর্ণা দেখতে পারবেন যা আপনাকে মুগ্ধ করবে। আমি আপনাদের লোকেশনটা জানিয়ে দেই। আমরা আছি এই মুহূর্তে বাংলাদেশের উত্তরবঙ্গের দিনাজপুর জেলার বিরামপুর থানার বিরামপুর অ্যাকোয়া থিম পার্কে। আমার সঙ্গে আছে আমার বন্ধু খোকন। আজকে আমরা এই সুন্দর জায়গাটা ঘুরে ঘুরে দেখতেছি আর খন্ড খন্ড করে ভিডিও শেয়ার করতেছি। এর আগে বেশ কয়েকটি পর্ব আপলোড করেছি, অবশ্যই দেখেছেন, না দেখে থাকলে অবশ্যই দেখে নেবেন। এরপরে আরও কয়েকটি পর্ব আপলোড করব, অবশ্যই সেগুলোও দেখবেন। আমার তো খুবই ভালো লাগতেছে। আর এই পার্কে ঘুরতে আসলে অনেক ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে পারবেন, অনেক সেলফি পয়েন্ট রয়েছে, ভিউ পয়েন্ট রয়েছে, মাশাআল্লাহ। তাছাড়া এই পার্কে বেশ কয়েকটি তিনটি সুইমিং পুল রয়েছে, এখানে সুইমিং করতে পারবেন ইচ্ছে মতো। আর এই পার্কের প্রবেশ মূল্য জনপ্রতি 100 টাকা করে। ভিতরে বিভিন্ন রাইডের জন্য আলাদা চার্জ দিতে হয়। যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো, দেশের যে কোনো জায়গা থেকে এখানে সহজে আসতে পারবেন। তবে ট্রেনের যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো। আপনারা বিরামপুর স্টেশনে নেমে ওখান থেকে স্থানীয় পরিবহনে এখানে সহজে আসতে পারবেন অল্প টাকা খরচ করে। আমরা খুব ভালো লাগতেছে। আর আমাদের বাড়ি এখান থেকে মাত্র 30 কিলো দূরে, তো আমরা বাইক নিয়ে এখানে এসেছি। আর দেখুন কত সুন্দর, খুবই ভালো লাগতেছে, আমার তো খুবই ভালো লাগতেছে। আমরা পুরো জায়গাটাই ঘুরে ঘুরে দেখতেছি আর খন্ড খন্ড করে ভিডিও শেয়ার করতেছি। এখন দুপুর টাইম, লোকজন অনেক কম, তবে বিকেলবেলা এখানে প্রচুর লোকজন হয়। তাছাড়া বিশেষ বিশেষ দিনগুলোতে এখানে আরও লোকজন হয়, দেশের বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে শুধু সুইমিং করার জন্যে। আর জায়গাটা অনেক ছোট, তবে সাজানো গোছানো। দিনে দিনে এই জায়গাটা বৃদ্ধি করতেছে এবং আরও অনেক কাজ চলতেছে, অর্থাৎ নির্মাণাধীন একটা park Birampur aqua theme park, বর্তমান খুব সময়ে আলোচিত এবং পরিচিত একটা পার্ক। প্রতিদিনই অনেক লোকজন আসতেছে। আর দেখুন কত সুন্দর জায়গা, আমার তো খুবই ভালো লাগতেছে। তবে আমরা যদি বিকেলবেলা আসতাম তবে আরও ভালোভাবে উপভোগ করা পারতাম সময়গুলো। আর এখানে রং বেরঙের অনেক লাইট রয়েছে, সন্ধ্যাবেলা এগুলো চালু করে দেয়, তখন লাইটিং ব্যবস্থাটা অনেক ভালো এই পার্কের, খুবই ভালো লাগে। আমি অনেকগুলো ভিডিওতে দেখেছি, তবে আবার একবার আসবো তখন বিকেলবেলা ভিডিও করা আমি আপনাদের দেখাবো। এই ভিডিও কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমার সঙ্গেই থাকবেন। পরবর্তীতে আরও অনেক ধরনের ভিডিও আপলোড করা হবে, সবগুলো দেখবেন। আপনারা আমার পেজ ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, পাশে থাকবেন। তো ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।